কলেজে ভর্তির আবেদন শুরু হবে হলো 26শে মে থেকে, যেটা আমরা হচ্ছে Prothom alo র নিউজ থেকে আমরা জানতে পারতেছি। এই প্রক্রিয়াটা তোমাদের সম্পূর্ণ অনলাইনে করতে হবে। তোমরা সর্বনিম্ন 5টা কলেজ চয়েস দিতে পারবে এবং সর্বোচ্চ কয়টা, 10টা। আবেদনের ফি হবে হচ্ছে 150 টাকা, যেটা তোমাদের অনলাইনে আবেদন করে দিতে হবে। এবং একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গেলে তোমরা কি আবেদনটা করতে পারবে। এবং এই আবেদনের সম্ভাব্য সময়টা হচ্ছে 26শে মে এবং শেষ হতে পারে 11ই জুন।